তসলিমা নাসরিন মুসলমানের সন্তান ছিল। মুসলমানের সন্তান হিসাবে সেও নাস্তিক হওয়ার আগ পর্যন্ত নিজে মুসলমানই ছিল, ঠিক কিনা? কোরআন নাকি মিথ্যায় ভরপুর কিতাব, কোরআন নাকি আজগবি গল্পের কিতাব, কোরআন নাকি সন্ত্রাসীতে ভরপুর কিতাব। আমার বন্ধু, এই কথাগুলো যে তাসলিমা লিখলো, সে কি শুধু কাফের হলো না কুফরিতে সীমা লঙ্ঘন করলো? এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল হুমায়ুন আজাদ, জার্মানিতে গিয়ে অতিরিক্ত মদপান জনিত কারণে সেখানে মরে গেল। হুমায়ুন আজাদ সেও মুসলমানের সন্তান ছিল, পরে নাস্তিক হয়ে গেল। নাস্তিক হয়ে শেষ নয়, হুমায়ুন আজাদ বই লেখছে, বইয়ের নাম বাক্সার জমিন সাত বাদ। এই বইটি আমি পড়েছি। এই বইয়ের প্রতি লাইনে সে ইসলামকে গালি দিয়েছে। যতটুকু পড়েছি, কোরআনকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে, রাসূলকে গালি দিছে, ইসলামের যত অনুষঙ্গ, জান্নাত জাহান্নাম হুর গেলমান কারোর ছাড়ে নাই। যে ব্যক্তি কালেমা পড়তে পড়তে মারা যায়, সে যে ইমানের উপরে মরছে, এটা তার প্রমাণ হয়, ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله ثم مات عليه دخل الجنة। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে এবং এই কালেমার উপরে মৃত্যুবরণ করে, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হয় না। শুধু আল্লাহ তাআলা তার নবীদের ঈমানের হেফাজতের দায়িত্ব তিনি নিজে নিয়েছেন। এই জন্য নবীদেরকে বলা হয় মাসুম। এজন্য নবীদেরকে মাসুম বলে। নবীদেরকে আল্লাহ নিজে নিরাপত্তা দেয়। নবীরা যদি কোনো ভুল করত, সাথে সাথে ওহী আসতো, এসে নবীকে আল্লাহ সংশোধন করত যে আপনি ফিরে আসেন, আর নবী সাথে সাথে ফিরে আসতো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উনার স্ত্রীদের সাথে হালকা মনোমালিন্য করে তিনি কসম করলেন, আল্লাহর কসম আমি মধু পান করব না। মধু যে বস্তুটা, এটা কি হারাম জিনিস না হালাল জিনিস? রাসূলুল্লাহ নিজেও মিষ্টান্ন বেশি পছন্দ করতেন, কিন্তু তিনি তার দুজন স্ত্রীর সাথে একটু একটা বিষয় মনোমালিন্য করে বললেন, আল্লাহর কসম আমি আর মধু পান করব না। তো তিনি কসম করে হালাল জিনিসটাকে নিজের জন্য তিনি হারাম বানায়া দিলেন। সাথে সাথে আল্লাহ তাআলা সূরা তাহরিমের আয়াত নাজিল করে জিবরিল আমিনকে পাঠালেন, ও নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ আপনার জন্য যে বস্তু হালাল বানাইছে আপনি এটাকে হারাম করলেন কেন? প্রশ্ন করছে কে? কথা বলেন না, কে করেছে? প্রশ্নের মাঝে সংশোধন আছে, হালকা ধমক আছে। প্রিয় নবীজিকে যখন এই প্রশ্ন আল্লাহ করলেন, আপনি কেন হারাম করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তিনি কসমের কাফফারা দিলেন। কসমের কাফফারা দিয়ে কসমটা ভেঙে তিনি মধু পান করলেন, করে বলে দিলেন, আল্লাহ আমি যে কসম করছি মধু খাবো না, তুমি ধমক দিছ তাই আমি মধু খাইলাম, আমার কসম বাদ, তোমার ধমকের আলোকে আমি সংশোধিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে বসে আছেন, দেখলেন যে মক্কার কয়েকজন নেতা টাইপের মানুষ আসছে। আল্লাহর হাবিব আবু জাহেল, আবু লাহাব টাইপের কিছু নেতাকে পাইয়া তাদের কাছে দ্বীনের কথা বলার জন্য এগিয়ে গেলেন। তাদের সাথে তিনি গল্প করছেন, দ্বীনের কথা বলছেন। এই অবস্থা একজন অন্ধ ব্যক্তি, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোখে দেখতেন না। উনি শরীয়ী একটা মাসআলা জানার জন্য রাসূলুল্লাহকে খুঁজছিলেন। কাউকে জিজ্ঞাসা করলেন যে আমাদের নবীজি কোথায়? কেউ একজন বলল, ও মিয়া তুমি তো দেখো না, ওই যে দেখা যায় উনি কাবার পাশে কিছু লোকের সাথে কথা বলতেছে, ওখানে তুমি যাও। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে রাসূলুল্লাহর কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে খুঁজে বের করে মাসলা জিজ্ঞাসা করলেন, কথা বলতে শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পছন্দ করলেন। তিনি ভাবছিলেন যে কথা বলতেছিলাম মক্কার কিছু ভিআইপি লোকের সাথে, আর এই টাইমে অন্ধ মিয়া ডিস্টার্ব করতেছে, তাই প্রিয় নবী একটু বিরক্ত হলেন, ভ্রু কুঞ্চিত করলেন, চেহারা একটু বিরক্তির ভাব প্রকাশ করলেন, বলে দিলেন পরে আইসো, পরে আইসো। সাথে সাথে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া সূরা আবাসা নাজিল করে দিলেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা।
আল্লাহ বলে উনার কাছে অন্ধ এসেছে, তাই উনার ভালো লাগে নাই, উনি ভ্রু কুঞ্চিত করেছে, পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করে রাসূলুল্লাহকে বলছে, মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। সেই লোকটা আপনার কাছে আসছে, তাকে আপনি মাসালা বলে দিলে সে আমল করত, পবিত্র হতো। কিন্তু যাদের কাছে দাওয়াত দেন ওই আবু জাহেল, সে তো কথা শুনবে না। আপনি দাম দিলেন হেতেরে বেশি, আর এরে অন্ধ পাইয়া দাম দিলেন না। আমি আল্লাহর কাছে কাজটা পছন্দ হয় নাই। রাসূলুল্লাহ আল্লাহ সংশোধন করে দিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে লোক পাঠাইলেন, আব্দুল্লাহকে ডাইকা আনো, অন্ধ মিয়ারে ডাইকা আনো। আল্লাহর নবী তাকে কাছে নিলেন, জিজ্ঞাসা করলেন কি মাসলা জানতে চাও বলো। এরপর দিন থেকে অন্ধ যখন আসতো রাসূল অন্যকে সরাইয়া হলেও তাকে জায়গা দিতেন। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, কুফরি করেছে, সীমা লঙ্ঘন করলো, ঈমান আর আনে নাই, অথচ ঈমানদার ছিল, এ কুফরি নিয়ে মরে গেল, আল্লাহ কয় তার কোনো ক্ষমা নাই। ঈমান ছিল এ কথার কোনো দাম নাই, ঈমান এখন আছে কিনা এটা বুঝতেই, আগে ছিল এখন নাই, এ ছিল এ কথার কোনো দাম। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিল ইবনু খাতান, কালেমা পড়েছে রাসূলুল্লাহর হাতে, হিজরত করে মদিনায় গিয়েছে মক্কা থেকে। কিন্তু কয়েকদিন পরে হতভাগা মুরতাদ হইয়া মদিনা থেকে পালাইয়া মক্কায় চলে গেছে। তারপর মক্কার বাজারে রাসূলুল্লাহর বিরুদ্ধে নিজে কবিতা বানায়া বানায়া আবৃত্তি করে বেড়াতো, রাসূলের বদনাম করত। সুম্মাজদাদু কুফরা, এটাই হলো কুফরিতে সীমা লঙ্ঘন। শুধু কাফের হয় নাই, কুফরিতে সীমা লঙ্ঘন করেছে, যেমন তাসলিমা নাসরিন। তসলিমা নাসরিন মুসলমানের সন্তান ছিল, মুসলমানের সন্তান হিসাবে সেও নাস্তিক হওয়ার আগ পর্যন্ত নিজে মুসলমানই ছিল, ঠিক কিনা? নাম তসলিমা, বাবা মুসলিম, মা মুসলিম।
মেডিকেলে ভর্তি হওয়ার আগে যখন থেকে ছোট ছিল, ছোটকাল থেকে বাংলাদেশের এই পরিবেশে বড় হয়েছে মুসলিম মেয়ে হিসাবে, কিন্তু পরবর্তীতে সে আল্লাহরে অস্বীকার করে মোরতাদ হয়ে গেল। মোরতাদ হইয়াই শেষ না, এখন সে সীমা লঙ্ঘন করতেছে। আমরা যারা আল্লাহকে মানি, সে উল্টা আমাদেরও গালিগালাজ করে। সম্ভবত গতকালকে সে লিখেছে, বাংলাদেশের নতুন সরকার প্রাইমারি এবং হাই স্কুলে কোরআন ঢুকানোর উদ্যোগ নিচ্ছে, এমন একটি খবর আমি জানতে পেরেছি। তসলিমা লিখতেছে, সে তো এখন ইন্ডিয়া থাকে, কলকাতায় থাকে। সে বলছে যে আমি খবর পাইলাম বাংলাদেশের সরকার কোরআন ঢুকাবে প্রাইমারি এবং হাই স্কুলে। কইটা শুনে আমি খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ কয়ে লাভ নাই, না, খুশি হওয়ার কারণ আরেকটা। খুশি হওয়ার কারণ এবার ব্যাখ্যা করছে যে কোরআন যে একটা নাউজুবিল্লাহ, এটা মিথ্যা ভরপুর কিতাব, আজগবি কাহিনীর কিতাব, এটা একটা সন্ত্রাসী কিতাব। যদি হাই স্কুলে ঢুকায় তাহলে অর্থ পইরা মুসলমানের বাচ্চারা বুঝবে কিতাব মানা দরকার নাই। নাউজুবিল্লাহ। কোরআন নাকি মিথ্যায় ভরপুর কিতাব, কোরআন নাকি আজগবি গল্পের কিতাব, কোরআন নাকি সন্ত্রাসীতে ভরপুর কিতাব। আমার বন্ধু, এই কথাগুলো যে তাসলিমা লিখলো, সে কি শুধু কাফের হলো না কুফরিতে সীমা লঙ্ঘন করলো? ও দোস্ত, হতবাগা হতবাগা এমন আরো আছে। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল হুমায়ুন আজাদ, নাম শুনছেন? জার্মানিতে গিয়ে অতিরিক্ত মদপানজনিত কারণে সেখানে মরে গেল। হুমায়ুন আজাদ সেও মুসলমানের সন্তান ছিল, পরে নাস্তিক হয়ে গেল। নাস্তিক হয়ে শেষ নয়, হুমায়ুন আজাদ বই লেখছে, বইয়ের নাম পাকসার জমিন সাত বাদ, পিকুলিয়ার নাম পাকসার জমিন সাত বাদ। এ বইটি আমি পড়েছি। এই বইয়ের প্রতি লাইনে সে ইসলামকে গালি দিয়েছে। এমন একটা লাইনও আমি পাই নাই যতটুকু পড়েছি। কোরআনকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে, রাসূলকে গালি দিছে, ইসলামের যত অনুষঙ্গ, জান্নাত জাহান্নাম হুর গেলমান কারোর সারে নাই, সবাই রে গাইলেছে। এ হুমায়ুন আজাদ শুধু কি কাফের হয়েছে না সীমালঙ্ঘন করেছে?
এবার বলুন তো, এই লোকগুলো সীমা লঙ্ঘনের আগে, কাফের হওয়ার আগে তারা কি মুসলমান ছিল না? তো আল্লাহ যদি এমন লোককে ইসলামের বাইরে নিয়ে দেয়, উল্টায়া দেয় কলব, আমাদের কলব উল্টানোর ক্ষমতাও আল্লাহর আছে না নাই? এজন্য আমরা নিয়মিত হেদায়াত চাইবো কার কাছে? দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা শিখবেন, এই দোয়াটা পড়বেন, শিখবেন। আল্লাহ নিজে কোরআনের আয়াত বানায় আমাদেরকে শিখাইতে কয়, তোরা শিখ, এ দোয়া আমার কাছে কর। বাংলা অর্থ কি? ও আমাদের রব, তুমি হেদায়াত দেওয়ার পরে আমাদের অন্তর কখনো বাঁকা বানাইয়া দিও না। লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তর বক্র বানাইয়া দিও না। আপনার অন্তর কিন্তু আপনার হাতে না, আমাদের অন্তর কার হাতে? নবী মুহাম্মদ দোয়া করতেন, সাব্বিত কলবি ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক। ও অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে পরিবর্তন করিও না, উল্টাইও না, তোমার দ্বীনের উপরে আমার অন্তরটাকে অবিচল রেখে দিও।